নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আমাদের কাছে জগন্নাথ দেবের রথযাত্রা মানেই এক বড় উৎসব, কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রায় জগন্নাথ দেব যে মাসির বাড়ি যান, সেই মাসির গুন্ডিচার কাহিনী আজকে আপনাদের কাছে বলে শোনাবো। এই জগন্নাথ দেবের মাসি কে এবং কেন তিনি রথযাত্রার দিনে ওই মাসির বাড়ি যান, চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে বিশদ বর্ণনা করে আপনাদের শোনাবো কেন জগন্নাথ দেব এই রথযাত্রার দিনে মাসির বাড়ি যান। পুরীর রথযাত্রা কেবল এক ধর্মীয় উৎসব নয়, এক আবেগ, এক আত্মিক মিলনের অনুভব। এই উৎসব ঘিরে একটি রহস্যপূর্ণ প্রশ্ন সবার মনে জাগে, জগন্নাথ দেব কেন প্রতি বছর তার মাসির বাড়ি যান, আর কে এই মাসি? বহু জনের কাছে বিষয়টি শুধু রথযাত্রার অংশ মনে হলেও এর পেছনে আছে এক প্রাচীন পুরাণ কথা, এক তীব্র ভক্তি আর মহান মানবিক অনুভূতির গল্প। কাল্পনিক নয়, ইতিহাস আর পুরাণের সংমিশ্রণে গড়ে ওঠা জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব আজও প্রাণবন্ত, যেমনটি ছিল বহু বছর আগেকার কথা। এই কাহিনী শুরু হয় এক রাজাকে নিয়ে, যিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত, কলিঙ্গ দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন। দীর্ঘদিন ধরে চেয়েছিলেন এমন একটি মন্দির নির্মাণ করতে যেখানে স্বয়ং বিষ্ণু বিরাজ করবেন। তার আদেশে এক বিশাল মন্দির তৈরি হলো, আজ যাকে আমরা চিনি শ্রীক্ষেত্র বা জগন্নাথ ধামে। তবে মন্দির স্থাপন করার মতো কোনো বিগ্রহ তখনও তৈরি হয়নি। এই সময় রাজসভায় এক ব্রাহ্মণ এসে জানান, নীলমাধব নামে বিষ্ণুর এক বিরল রূপ আছেন এক গহীন জঙ্গলে, যার আরাধনা করেন শবর জাতির প্রধান বিশ্ববসু। রাজা তখন তার রাজপুরুষদের পাঠান সেই মূর্তির সন্ধানে। অনেকেই গিয়ে ফিরে এলো, এক ব্রাহ্মণ যুবক বিদ্যাপতি হাল ছাড়েনি। গহীন অরণ্যে প্রবেশ করে একদিন তিনি পথ হারিয়ে ফেলেন এবং সেখানে পরিচয় হয় শবর কন্যা ললিতার সঙ্গে। ললিতার সাহায্যে বিদ্যাপতি প্রাণে বাঁচেন এবং তাদের মধ্যে ভালোবাসা জন্মে। পরে জানা যায় ললিতা হলেন বিশ্ববসুর কন্যা। তাদের বিয়ে হয় এবং তারা জঙ্গলের মধ্যেই বসবাস শুরু করেন।
বিদ্যাপতি তখন লক্ষ্য করলেন তার শ্বশুর বিশ্ববসু রোজ ভোরে কোথাও চলে যান এবং কিছুক্ষণ পরে ফিরে আসেন। কৌতূহল বশে তিনি জানতে চান গন্তব্যের কথা। প্রথমে বিশ্ববসু কিছু বলেন না, কিন্তু পরে জানাতে তিনি বাধ্য হন তিনি নীলমাধব নামে বিষ্ণুর এক গোপন রূপের পুজো করতে যান প্রতিদিন। বিদ্যাপতি নীলমাধব দর্শনের অনুমতি চান। অনেক অনুরোধের পর শর্ত সাপেক্ষে বিশ্ববসু রাজি হন। বিদ্যাপতি চোখ বেঁধে সেখানে নিয়ে যাওয়া হবে। বিদ্যাপতি এক বুদ্ধিমত্তার কাজ করেন তখন। চোখ বাঁধা অবস্থায় তিনি হাতের সর্ষের বীজ ছড়িয়ে দেন রাস্তার উপর, যাতে পরে গাছ হওয়ার পর সেই পথ চিহ্নিত করা যায়। অবশেষে তিনি দর্শন পান নীলমাধবের, যাকে দেখে তিনি অভিভূত হয়ে যান। তখনই এক দৈব বাণী হয়, ভগবান জানিয়ে দেন তিনি আর গোপনে পূজিত হতে চান না। এবার তিনি রাজা ইন্দ্রদ্যুম্নের মন্দিরে গিয়ে মহাযজ্ঞে পূজিত হতে চান। এই ঘটনা জানতে পেরে বিদ্যাপতি রাজপ্রাসাদে বার্তা পাঠান। রাজা তখন বাহিনী নিয়ে আসেন সেই অরণ্যে, কিন্তু নীলমাধব ততদিন অন্তর্ধান ঘটিয়েছেন। তখন আবার দৈববাণী হয়, ভবিষ্যতে সমুদ্র থেকে ভেসে আসবে এক বিশেষ কাঠ, যেখানে তৈরি হবে ভগবানের বিগ্রহ। কিছুদিনের মধ্যেই সেই কাঠ ভেসে আসে, কিন্তু লক্ষ সেনা হাতি ঘোড়া দিয়েও সেই কাঠ সমুদ্র থেকে তোলা যায় না। অবশেষে শবর রাজ বিশ্ববসু ও জামাই বিদ্যাপতি একসঙ্গে কাঠ ধরলে তা উঠিয়ে আনা যায়। এবার শুরু হয় বিগ্রহ নির্মাণের কাজ, কিন্তু সেই কাঠ ততটাই শক্ত ছিল যে কোনো শিল্পী তার উপর ছেনি বা হাতুড়ি চালাতে পারছিল না। ঠিক তখনই এক বৃদ্ধ শিল্পী এসে রাজাকে বললেন তিনিই পারবেন বিগ্রহ গড়তে, তবে তার একটি শর্ত আছে। 21 দিন তিনি একটি বন্ধ ঘরে কাজ করবেন এবং সেই সময় কেউ তার কাজ দেখতে পারবে না। রাজা সম্মত হন, কিন্তু 14 দিনের মাথায় রানী গুন্ডিচা উদ্বেগে পড়ে যান, কারণ ভেতরে আর কোনো শব্দ শোনা যাচ্ছিল না। ভয়ে দরজা খুলে দেখেন বৃদ্ধ উধাও হয়ে গেছে। তিনটি অসমাপ্ত মূর্তি, হাত নেই পা নেই। রাজা ও রানী দুঃখে কাতর হয়ে পড়েন। তখন স্বপ্নে জগন্নাথ দেব জানান এই অবয়বই তার ইচ্ছে, এই রূপেই তিনি পূজিত হতে চান এবং এই অসম্পূর্ণতাই আসল তার পূর্ণতার প্রতীক। সবার মধ্যে ভগবানের অস্তিত্ব থাকে, তা পুরো নয়, অপূর্ণতা নিয়েই পূর্ণতা। সেই থেকেই আজও জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার বিগ্রহ হাত পা ছাড়া রয়ে গেছে।
এবার রথযাত্রার মূল প্রেক্ষাপট এখানেই। এই জগন্নাথ, বলরাম ও সুভদ্রা প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়ার রথে চড়ে যান এক বিশেষ মন্দিরে। এই মন্দিরের নাম গুন্ডিচা মন্দির। রানী গুন্ডিচার নামে এই মন্দির নির্মিত। যেহেতু রানী জগন্নাথ দেবের মাতৃসুলভ ছিলেন এবং বিগ্রহ গঠনের ঘটনায় এক বিশাল ভূমিকা ছিল তার, তাই এই মন্দিরকে বলা হয় মাসির বাড়ি। এই রীতির মূলেই রয়েছে এই সম্পর্কের গল্প, যেখানে দেবতা তার পারিবারিক আত্মীয়ের কাছে এক সপ্তাহ কাটাতে যান। গুন্ডিচা মন্দির রথস্থ জগন্নাথ দেবের অস্থায়ী গৃহ হয়ে ওঠে। হাজার হাজার ভক্ত রথের দড়ি টানেন, কারণ পুরাণে বলা হয়েছে যারা রথের ওপর বসা জগন্নাথ দেবকে দেখেন বা রথ টানেন তাদের আর পুনর্জন্ম হয় না। এই বিশ্বাস প্রতি বছর পুরীতে লক্ষ লক্ষ ভক্ত জড়ো হন। তাদের বিশ্বাস, একবার জগন্নাথ দেবের রথ টানতে পারলে জন্ম জন্মান্তরের বন্ধন থেকে মুক্তি মিলবে। রথযাত্রার দিন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা তিনটি আলাদা রথে চেপে যাত্রা শুরু করেন। হাজার মানুষ এই যাত্রায় সামিল হন। গমনপূর্বক বলা হয় সোজা রথ। 7 দিন পর তারা মাসির বাড়ি থেকে আবার ফিরে আসেন মূল মন্দিরে। এই প্রত্যাবর্তনকে বলা হয় উল্টো। পুরীর এই রথযাত্রা শুধু উড়িষ্যাতেই সীমাবদ্ধ থাকেনি। বাংলার মাহেশ, খড়দহ, গাঙ্গুলিপুকুর, ইস্কনের মায়াপুর সহ বহু জায়গায় রথযাত্রা পালিত হয়, জাঁকজমকভাবে পালিত হয়। রথযাত্রা সবচেয়ে প্রাচীন বলা হয়। ষোড়শ শতকে ধনপতি শেঠ নামে এক ব্যবসায়ী পুরীতে গিয়ে ভক্ত হন জগন্নাথ দেবের এবং ফিরে এসে মাহেশে রথযাত্রার সূচনা করেন। আজ মাহেশের রথযাত্রা পূর্বের ঐতিহ্য মেনেই পালিত হয়। 28 ঘড়া গঙ্গাজল দুধ দিয়ে স্নান করা হয়। সুসজ্জিত রথে চড়িয়ে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা মন্দিরে। বাংলার ভক্তরা এই রথযাত্রাকে অত্যন্ত শুভ বলে মনে করেন। অনেকে বাড়িতে এই দিন লক্ষ্মী পুজো, খুঁটি পুজো এবং দুর্গা পুজোরও সূচনা করেন। জগন্নাথের মাসির বাড়ি যাওয়া শুধু একটি ধর্মীয় কাহিনী নয়, এটি একটি আত্মিক পথযাত্রা। এই যাত্রায় ভক্ত ভগবান এক হয়ে যায় যেন। দেবতা তার ভক্তদের মধ্যে নিজেকে বিলিয়ে দেন, আর ভক্তরা নিজেদের সমস্ত ক্লান্তি ভুলে শুধুই অনুভব করেন ঈশ্বরের সান্নিধ্য। জগন্নাথ দেবের মাসি আসলে মাতৃস্বরূপা, যার কাছে ভগবান স্বয়ং সন্তান হয়ে কিছুদিনের জন্য গিয়ে থাকেন। সেই সম্পর্ক এক নিটোল পারিবারিক বন্ধনের প্রতীক। এই কারণেই রথযাত্রার দিন মানুষ শুধু উৎসবের অংশ নেন না, নিজের পরিবার, সমাজ এবং আত্মার সঙ্গে একাত্ম হন এবং এই দিনই জগন্নাথ দেব নিজের মন্দির থেকে গুন্ডিচার মন্দিরে এই কারণেই যান, নিজের আত্মীয়ের বাড়িতে কিছুদিন কাটানোর জন্য মাসির বাড়িতে থাকতে যান।